আসসালামু আলাইকুম। পরীক্ষায় এইরকম এমসিকিউ বারবার আসে, যেটা খুবই ক্রিটিক্যাল। পরীক্ষায় অনেক সময় ভুল হয়, অনেক সময় নিয়ে ভাবতে হয়। তো দেখো, আমরা দেখা মাত্রই কীভাবে বলতে পারবো যে কোন ক্রমটা আসলে সঠিক। এগুলো কিন্তু অরবিটাল 1s 2s 2p 3s 3p, আমরা ইলেকট্রন বিন্যাস যেটা করি সেটার মধ্যে কে বড় কে ছোট, মানে কার শক্তি কম বেশি সেটা আমাদের নির্ণয় করতে হয়। বলছে যে নিচের কোনটি সঠিক, কোন ক্রমটি সঠিক। তো দেখো এটা কীভাবে আমরা নির্ণয় করবো। দেখো প্রথমে আগে শর্টকাটটা আমরা আগে দেখি। শর্টকাট হচ্ছে মনে করো 3D আছে, 3D, এই 3D একটু গঠনটা দেখি। এই সামনের সংখ্যাটাকে বলবো আমরা এন, এন এর মান কত? এন এর মান 3, আর এইটা হচ্ছে এল এর মান, ডি মানে কি এল এর মান, ডি এর মান না সরি এল এর মান ডি, এল এর মান কি ডি, ডি হয় দেখো এস হলে 0, S P D F, S হলে 0 1 2 3, এস হলে 0, পি হলে 1, ডি হলে 2, এফ হলে 3। যেহেতু ডি, ডি মানে কি, ডি মানে 2, তার মানে এল এর মান 2, এল এর মান 2, এল এর মান 3, এল এর মান 2। এই দুটো এন প্লাস এল এর মান, এন প্লাস এল এর মান কত হবে? 3 যোগ 2 5, 3 যোগ 2 5। এন প্লাস এল দ্বারা বোঝায় শক্তি, এন প্লাস এল দ্বারা বোঝায় শক্তি, ঠিক আছে। যদি বলে 4p এর শক্তি, অর্থাৎ এন প্লাস এল এর মান কত? এখানে এন এর মান এন প্লাস এল, এখানে এন এর মান কত 4, এল এর মান কত, এল এর মান যেহেতু পি, পি মানে কত, পি মানে 1 1 5, ঠিক আছে। এইভাবে আমাদের শক্তিটা নির্ণয় করতে হয়। যদি বলি 3s, N plus L এর মান কত, মানে শক্তির মান কত, শক্তির মান কত, এন এর মান 3, এল এর মান কি এস, এস মানে কি 0, 3 প্লাস 0 অর্থাৎ 3, শক্তির মান 0 মানে 3। এইভাবে আমাদের ক্রমটা এরকম সিলেক্ট করতে হবে। ক্রমটা কি করতে হবে, সিলেক্ট করতে হবে। তো দেখো এটার ক্ষেত্রে প্রথমে আমরা দেখি, এটার ক্ষেত্রে কী হবে, 3s, 3 যোগ এস মানে কি 0, 3 যোগ 0 তার মানে কি 3, 2p মানে 2 যোগ পি এর মান কত 1, 1, 2 যোগ 1 3, 2 যোগ 1 3, 4p, 4p, 4 যোগ পি এর মান কত, পি এর মান 1, 4 যোগ 1, 4 যোগ 1 মানে 5, 5। তো 5 3 3, 5 3 3। এখানে আবার বলছে কি এটা বড়, এটা ছোট, এটা তার চেয়েও ছোট, কিন্তু এই দুটো যেহেতু সমান, এই দুটো যেহেতু সমান, তার মানে এটা ক্রমটা সঠিক নয়। অবশ্যই এটা 2 হওয়া লাগতো বা 1 হওয়া লাগতো ছোটো হওয়ার জন্য, হ্যাঁ, যেহেতু সমান সমান তার মানে সঠিক নয়। এটার ক্ষেত্রে দেখো 3d, 3d, 3, 3 যোগ 3 যোগ ডি এর মান কত 2, অর্থাৎ 5। এটা কত 4p, 4, 4 যোগ পি এর মান 1 অর্থাৎ 5। 4s, 4 যোগ এস এর মান 0, 4। দেখো দেখো এটা বড়, দেখো এই পাশে বুঝেছে এটা বড়, এটা তার চেয়ে ছোটো, এটা তার চেয়ে ছোটো, কিন্তু এটা বাস্তবিক পক্ষে দেখো এটা 5, এটা 5, এটা 5, এটা সমান সমান তার চেয়ে ছোটো, তার মানে এটাও সঠিক নয়। ওকে, এটার ক্ষেত্রে দেখো 4p, 4 যোগ পি এর মান 1, 5, 5 যোগ এস এর মান 0, 5, 3 যোগ 3 3 3 3 3 যোগ ডি এর মান 2, মানে 5 5 5 5, তিনে তিনে সমান হওয়ার কথা, কিন্তু এখানে বড় ছোটো দেওয়া বুঝেছে, এটা বড়, এটা ছোটো, এটা ছোটো, এই বড় এরকম বড় ছোটো আছে, যেহেতু সমান, তার মানে এটা সঠিক নয়, মানে সঠিক তথ্য সঠিক চিহ্ন দিতে পারে না। এটার ক্ষেত্রে দেখো 4s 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 4 plus S এর মান কত 0, তার মানে এটার মান 4, 4। 2p, 2p এর মান 1, 3, এটা 4, এটা 3, এটা কি 1, এস এর মান 0, 1, তার মানে 4 3 1, এটা বড় এটা ছোট তার চেয়ে ছোট, মানে এটা কি বড় ছোট, এই ক্রমটা সঠিক। এভাবে আমরা করতে পারি। আরও শর্টকাট ট্রিক্স আছে যেটা একটু মুখস্থ করতে হবে, যেমন আমরা এই যে ইলেকট্রন বিন্যাসের সময় যে 1s 2s 2p 3s 3p এটা মুখস্থ করি, সেটা একটু মুখস্থ করতে হবে, অনেক লম্বা একটা জিনিস মুখস্থ করতে হবে। 1 লিখলাম একটা, 1 যেহেতু 1 মানে একটা জিনিস লিখলাম, 2 মানে 2 বার 2 লিখলাম, 3 মানে 3 বার 3 লিখলাম, 4 মানে 4 বার 4 লিখলাম, আচ্ছা 5, 5 বেশি না লিখি, 5 এতটুকু পর্যন্ত লিখি, এতটুকু 1 2 3 4 5। হ্যাঁ, এই লাইন বরাবর সবগুলোতে এস লাগাও, S S S S S, এই বরাবর পি লাগাও, পি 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 পি, তারপর কি ডি লাগাও, ডি ডি ডি, এফ লাগাও, এফ এফ। ওকে, এবার দেখো সাপের মতো একটা ব্যাপার, দেখো এই যে পাশ থেকে উপর থেকে শুরু করলাম, সাপের মতো আবার এদিক দিয়ে এদিকে যাচ্ছে, আবার এদিক দিয়ে এদিকে যাচ্ছে, সাপের মতো আবার এদিকে দিয়ে এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে। কীভাবে করলাম দেখো, এদিক দিয়ে যাওয়া শুরু করলো, এদিক দিয়ে এলো, এই যে ফাঁকা জায়গা দিয়ে গিয়ে এদিকে গেল, এদিকে গেল, এদিকে গেল, এদিকে গেল, এদিকে গেল, এই দিক থেকে শুরু করছে। দেখো শুরুতে কে পড়ছে 1s, শুরুতে কি পড়ছে 1s, তো 1s আগে লিখি, তারপর ঘুরে এই পাশে আছে 2s, তারপর কি 2s, তারপর 2s ঘুরে 2p তে আছে 2p, তারপর 3s, তারপর ঘুরে 3p, তারপর 4s, তারপর ঘুরে 3d, তারপর 4p, 5s, ঠিক আছে, ঘুরে আসছে আবার যেহেতু 4d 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 4d, তারপর 5p 5p 4f 4f 5d 5d 5f 5f, ঠিক আছে। ইলেকট্রন বিন্যাসের জন্য এতটুকু সিরিয়াল একটু মনে রাখতে হবে, 3D পর্যন্ত মনে রাখতে হবে। তোমাদের এমসিকিউর জন্য এরপর পারলে একটু মুখস্থ করে নিবা, তাহলে শর্টকাটে তোমরা বুঝতে পারবে যে কি বড় কে ছোটো। এই প্রথমে একটা ছোটো, আস্তে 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 বড় হচ্ছে, মানে ছোটো থেকে বড় হচ্ছে, আস্তে আস্তে কি পাচ্ছে বৃদ্ধি পাচ্ছে, আস্তে আস্তে এন প্লাস এল এর মানটা কি, এন প্লাস এল এর মানটা বাড়তেছে, এন প্লাস এল এর মানটা বাড়তেছে। ওকে ওকে, এতটুকুই ছিল। আরেকটা জিনিস মনে রাখো, এস এর ওপর সর্বোচ্চ ইলেকট্রন ধরতে পারে কটা, দুইটা, দুইটা। পি এর উপর সর্বোচ্চ ধরতে পারে 6টা, ডি এর উপর সর্বোচ্চ 10টা, এফ এর উপর 14টা। কেন এস এর উপর 2টা, পি এর উপর 6টা, ডি এর উপর 10টা, এফ এর উপর 14টা? এটার জন্য কোয়ান্টাম সংখ্যা rupon chemistry তে সার্চ করলে একটা লম্বা ভিডিও পাবা, ওখানে অনেক কিছু আছে, খুবই ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট একটা ভিডিও, সেখান থেকে তোমরা তথ্যটা নিতে পারো। আর এমসিকিউ আসলে এভাবে করতে হবে, একটু কষ্ট তো করতেই হবে, একবারে যে একদম দেখা মাত্র বলে দেবো তাহলে তো এতক্ষণ ধরে বক বক করে বুঝাইতাম না, এত যদি সহজেই হইতো, একটু তো পরিশ্রম করতে হবে। আর অত সহজ এমসিকিউর জন্য তো আলাদা আছে, আলাদা এমসিকিউ তো আছে সহজের জন্য। এই টাইপের এমসিকিউ একটু মাথা খাটাই করতে হবে। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, পড়ালেখা করতে থাকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব বন্ধুদের জানাবা। Thank you, tata, bye bye.